আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাসা থেকে বের হয়েছি, লালবাগ কেল্লার দিকে যাব। মানে ওখানে কেল্লার মোড় স্ট্যান্ড আছে, ওখানে কিছু গজ কাপড়ের দোকান আছে। সেখান থেকে আয়াতের জন্য আমি দুই গজ কাপড় নিব। তবে বাসাতে যখন থেকে বের হয়েছি তখন কিন্তু বৃষ্টি ছিল না। এই যে দেখেন, আমি এখান থেকে আয়াতের জন্য দুই গজ কাপড় নিয়েছি। তবে আমি দোকান ঢুকতেও পারলাম না আর বসতেও পারলাম না। দোকানদার আমার কিছু বলে নাই যে বসার জন্য বসেন বা আইসেন না। আমি ইচ্ছাকৃত ভাবি আমি কিন্তু দোকানে ঢুকি নাই, কারণ আমি সম্পূর্ণ ভিজে গেছি, আমার বরখা দিয়ে পানি পড়তেছে। তাহলে কি দরকার আছে আরেকজনের কষ্ট দেওয়া? এই জন্য আমি দোকান থেকে বের হয়ে ওনার সাথে কথা বললাম, আর ওনার সাথে কথা বলে কাপড়টা ম্যাচিং করে আমি নিয়ে আসলাম। এখন আমি বাসার দিকে যাব। দেখেন বৃষ্টি এত পরিমাণ হয়েছে যে আমার ছাতায়ও কিন্তু মানতেছে না। আমার কিন্তু কাপড়টা নেওয়া শেষ। এখন আমি বাসার দিকে আসতেছিলাম। তো বাসার দিকে আসতে আসতে আমার হঠাৎ করে একটা কথা মনে পড়লো, মেয়েটা ফিশ খাইতে চাইছে কালকে। তবে ফিশ তো আয়াতে বাবা বেশি একটা খায় না, এই জন্য মাছটা খুব কম আনি, মাংসটাই বেশি আনার পরে বা রান্না করার পরে বেশি। কিন্তু আমার মেয়ে আবার ফিশ খাওয়ার জন্য সে ওস্তাদ। সে মাছের পাকঘরে রান্না করতে গেলে সে একটা বাটি নিয়ে দাঁড়ায় যাবে, মা ফিশ দাও, মা ফিশ দাও। তো ভাবছি যখন বের হয়েছি আর বৃষ্টিতে ভিজে গেছি, তাহলে আয়াতের জন্য একটা মাছ নিয়ে যাই। এখন মাছটা নিতে পারবো নাকি এটাই সন্দেহ হচ্ছে, কারণ বৃষ্টি এত পরিমাণ হচ্ছে যে আমার ছাতায় ওইটা মানে কভার করতে পারতেছে না, আর আমি এমনভাবে ভিজে গেছি। আমি কিন্তু বাজার সাইডে চলে আসছি। আর এই দেখেন, এটাতে কিন্তু কম পানি ছিল, এইখানে ভিতরে কিন্তু আরও বেশি পানি ছিল। দেখলে হয়তো বুঝতে পারবেন, ছেলেদের আঁটু পর্যন্ত হয়ে গেছে, আর মেয়েদের তো আরও অনেক বেশি হবে। এই যে এইখানে দেখেন আঁটু পর্যন্ত পানি হয়ে গেছে, এই যে এভাবে। মেয়েদের তো আরও বেশি হওয়ার কথা, সম্ভব না যে এই পানিটা আমি পা দিয়ে যেয়ে তারপর একটা মাছ কিনা। যাই হোক, আদের বাবা দু একদিনের মধ্যে হয়তো মাছ কিনেই ফেলবে। আমি আর নাই যাই বাজারে। এই পানির ভিতরে অনেক ময়লা পানি, আর বিশেষ করে সব মাছের পানি, তখন আমার আর ভাল লাগবে না, অস্থির লাগবে আর উল্টো। তো আমি বাসার দিকে চলে যাব এখন। আর পানি পরিমাণটা দেখেন, রাস্তার থেকে বাজারের ভিতরে পানি বেশি। তবে বাজারটা কিন্তু আজকে ফাঁকা ছিল মাছের সাইডে, যেহেতু পানি, কেউ আর এই পানির মধ্যে যাচ্ছে না মাছের জন্য। সবাই সবজি বা মুরগি বা মাছ মাছ বাদ দিয়ে বাকিরা যা পাওয়া যায় সেটাই কিনতেছে। কিন্তু আমি তো আর যাবোই না মাছের দিকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, আমাকে অবশ্যই ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যাব, নাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। এখান থেকে আমি মুরগি নিয়ে চলে গেলাম বাসায়।